অফার অফার অফার, বাজারে চলছে অফার, আর সেই অফারের লোভ কি আর সামলানো যায়? সেই জন্যই প্রিয়া ছুটেছে বাজারে অফারে জিনিস কিনতে। যখনই যাচ্ছে তখনই অফার। কাকে নিয়ে কথা বলবো আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, প্রিয়াকে নিয়ে কথা বলবো। ভাই, সাত সকালে কে মলে যায় গো? তোমরা কেউ যাও গো এখানে যারা আছো? হ্যাঁ, বুঝলাম ওটা গ্রসারি শপ, তবুও সকাল সকাল কে যায় গো? তার মধ্যে আবার যার শরীর খারাপ, তার মধ্যে আবার সে প্রেগনেন্ট। বলছি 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 হ্যাঁ হ্যাঁ টাইটেলে যেটা দেখেছো সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। পাঁচ মাসের স্বাদ, তাই তো? মা এসেছে, পঞ্চপদ খাওয়া, পঞ্চপদ না নয় পদ খাওয়া, সব নিয়ে কথা বলবো। ভিডিওটা দেখতে থাকো, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। সাজানো উপসংসার চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ মোটামুটি আছি। কালকে রাত্রে ভিডিওটা তোমাদের, আমার ভিউয়ারদের খুব একটা ভালো লাগেনি, ঠিক আছে, তোমাদের যেটা ভালো লাগছে আমি সেটা নিয়েই কথা বলবো। মাঝে মাঝে কী বলো তো, ওয়াইটিতে থাকলে সব কিছু টপিক নিয়ে একটু একটু করে কথা বলতে হয়। হ্যাঁ, তো এক দিদিভাই বোধহয় হবে আমাকে কমেন্ট করেছে যে তোমার গায়ে ওয়াইটির হাওয়া লেগেছে। ভাই, ওয়াইটিতে তো আছি, ওয়াইটির হাওয়া তো লাগবেই, আছি তো ওয়াইটিতে, কাজ করতে এসেছি, সব কিছুর দিকে তো নজর রাখতে হবে। এতে হাওয়া লাগা কী হলো আমি ঠিক বুঝলাম না। যাই হোক, কমেন্ট করেছে তাই আমি উত্তরটা দিয়ে দিলাম। তো এবারে আসি কসমো বাজারে। সকাল সকাল মাকে নিয়ে গেল, একা যেতে ভালো লাগে না। মাকে নিয়ে অফারে কিনলো প্রচুর জিনিস। হ্যাঁ, এই সমস্ত মলগুলোতে অফার অফার টাঙিয়ে রাখে, দেখো ওরা লাভটা রেখেই তারপরে অফার দেয়, একটার সঙ্গে একটা ফ্রি। কোনো ওরা কি লসে দেয় যখনই আমরা কিছু কিনি? না, সেটা না, তবে ভালো লাগে কিনতে। কৌটো ফৌটোগুলো তো মানে অকারণে দাম দেখে, সস্তার দাম দেখে আরও বেশি কিনতে ইচ্ছা করে মাঝে মধ্যে, কি তাই না? তো যাই হোক, ও সেই গেছে টাছে গিয়ে কিনে নিয়ে এসছে। এবার কিনে আসার ব্যাপারটা দেখো, ফার্স্টে কিনলাম টুল। কী জন্যে টুল কিনলাম? বাথরুমে বসে কাচার জন্য। তো বন্ধুরা, কিছুদিন আগে ও বলেছিল না কলকাতা থেকে গিয়ে ওর এখন কাছাকাছি করা বারণ, ওর হাজব্যান্ড সমস্ত কিছু কাটছে, কাছাকাছি করছে, দেখালো পেছন পেছন, আমি আর ছাদ অব্দি যাবো না, আমার বরই সব কিছু কাটছে। তাহলে আজকে কি করে বললো আমার তো বাথরুমে কাচতে কষ্ট হয়, কোমরে ব্যথা, তো সেই এই জন্য এই বাথরুমে বসে কাচার জন্য টুলটা নিলাম। হ্যাঁ, বুঝতে পেরেছো? এরপর প্রত্যেকটা স্টেপে টেপে স্টেপে স্টেপে তোমাদেরকে আমি ধরাবো যে ও কি করতে চলেছে। যা হোক যা হোক, কিছু কিনলো, অনেক কিছুই কিনলো। তারপরে রান্নাঘরে ওর পিঠে খেতে ইচ্ছে করে, ওর সবসময় এটা খেতে ইচ্ছা করছে, মানে পুরো সিমটমটা আর কি প্রেগনেন্সির, যেটা প্রেগনেন্সি হলে যেটা এটা ওটা খেতে ইচ্ছা করে, এবং ও প্রতি মুহূর্তে এটা বলছে এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে, আমার এই সময়, আমার ওই সময়। তো কী সময় কী বৃত্তান্ত সেটা ওই জানে আর উপরওয়ালা জানে, আর আমরা ভিউয়ার্সরা আইডিয়া করে জানি। পিঠা বানাতে গিয়ে মা মাকে কীভাবে অপমান করলো, প্রথমে কি বললো, মানে কি বলবে ও নিজেই জানে না। মানে ওই আধা শিক্ষিত, হাতে অনেক পয়সা এসে গেলে এরকম অবস্থায় তো হয়, মানে নিজেকে নিজে সব জানতা গামছালা মনে করছে। হ্যাঁ, কিন্তু মানে অ্যাটিটিউড সেরকম দেখাতে হবে যে আমি সব জানি। তো মার পিঠে নাকি, মা নাকি সব পিঠেই ভালো করে, নিজেই বললো মা, আমার মা সব পিঠেই ভালো করে। তারপর যখন মা পিঠে করলো, পুরো ক্যামেরার সামনে ধরে এনে, এই দেখো বন্ধুরা মা কি বাজে বাজে পিঠে করেছে। বুঝলাম এটা মানে মাকে খুব একটা আঘাত দিতে করেনি, কিন্তু ক্যামেরার সামনে মানে একটা বিচ্ছিরি লাগে। তারপরে কি বললো আরও দেখো, আর দেখো এই দেখো এগুলো না আমার পিঠে, মার পিঠেগুলো দেখো কীরকম হয়েছে চিরি, আর আমার পিঠেগুলো দেখো কি সুন্দর। তারপরে মা করেছে, ভালো হয়েছে। হ্যাঁ, এই পিঠে পিঠে ও কি খায়নি কোনো দিন? বাড়িতে তো রান্নাবান্না হতো, রান্নার চ্যানেল ছিল না, করে খেয়েছে জীবনে? বলছে মালাইকারি কোনো দিন করেনি, পিঠে কোনো দিন করেনি, কত কিছু যে জীবনেও করেনি। এদিকে রান্নার চ্যানেল খুলে বসেছিল, মানে মালাইকারি একটা অত্যাধিক ফেমাস একটা রান্না। এইগুলো যদি কেউ বলে যে আমি কখনো করিনি খাইনি, তা সে আবার কিসের রান্নার চ্যানেল খুলেছিল? ওই জন্যই মুখ থুবড়েও পড়েছে। হুম, প্রথম প্রথমে যে কোনো পিঠে মানে প্যানে দিলে, ফ্রাই প্যান দাও বা যাতে দাও, সবসময় প্রথমটা খারাপ হয় না। ভিউয়ার্স, আমি যদি ভুল থাকি আমাকে এখানে যারা সংসারী মহিলা আছে করো পিঠে পিঠে একটু বলো তো, যদিও আমি খুব একটা করি না, কিন্তু পাটিসাপটা পিঠা পিঠা এই রিসেন্ট দু তিন বছর আমি করছি, বিয়ের পর আমার করতে হয়নি, খেতেও না, ছেলেমেয়েরা এখন খেতে চায় তো করতে হয়, সেই হিসেবে বলছি পিঠে প্রথম দিকে ভেঙে যায়। সাজের পিঠে করলেও সাজে দিলে প্রথমটা কিন্তু ভাঙবে। আমার মাকেও দেখেছি, মার সঙ্গে মানে করতামও বিয়ের আগে একটু একটু ওই আর কি ইচ্ছে করতে করতে, তো দেখতাম প্রথম নষ্ট হয়ে যাচ্ছে, সেটা কেউ জানে না। ও মাকে কিভাবে অপমানটা করলো, কিভাবে অপমানটা করলো। আর পিঠে পিঠে নারকেলের থেকে আমার মনে হয় নারকেল এখন অনেকে সহ্য হয় না, ক্ষীর দিয়ে করাটাই ভালো, ক্ষীরটা দিয়ে করলে অম্বলটা কম হয়। তো যাই হোক, ওর এখন খুব পিঠে খেতে ইচ্ছা করছে, সেই জন্য ও পিঠে করলো, পিঠে খেলো, উপরে দিয়ে আসলো। এইবার হলো ওর বর <clears throat> বাজারে গেল, বেলা একটা বাজে, তখনও ওর ব্রেকফাস্ট কিছু হয়নি, বলেছিল ফ্রাইড রাইসটা খাবে, তখনও কিছু খায়নি। এর মাঝখানে কি খেয়েছে না খেয়েছে জানি না, অসুস্থ মানুষ, অসুস্থ, সে সকাল একটা অবধি চা বিস্কিট খেয়েই রইলো, চা খেয়েছে কি না, হ্যাঁ চা তো খেয়েছে, চা দেখায়নি বোধহয়। তো রান্না করতে বসলো, সেখানেও দেখো এবার বরকে কীভাবে অপমান করলো যে আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব, কিন্তু এর আগে কোনো দিন এত বড় চিংড়ি মাছ আমার বর আনেনি, বর তো খায় না চিংড়ি মাছ, তাই বর চিংড়ি মাছ আনেনি, পাড়ায় আসে সেগুলো অনেকে নিয়ে নেয়, পাবদা মাছ চিংড়ি মাছ। আচ্ছা, কে সত্যি কে মিথ্যা বলছে? ওর বরের কাছে দু চাকা ছিল, ওর কথা অনুযায়ী ওর বরের তো আমরা তো দেখতে পাই দু চাকা একটা ছিল, নিজের পক্ষে সাইকেল, হ্যাঁ, তো ওর বর যখন তখন গিয়ে একটু টাউনে এসে কি চিংড়ি মাছ যে বউ ভালোবাসে তার জন্য নিয়ে যেতে পারলো না, নিয়ে যেতে পারলো না, নাকি কুড়ে ঘরের থেকে বউ ছাড়া বেরোতে চায় না? এই ব্লগারদের বরগুলো তো এরকমই হয় ম্যাক্সিমাম। তো ও বরকে ক্যামেরার সামনে ঠুকলো যে নিজে যেহেতু খায় না তাই আনে না। ওর দিক থেকেও ও ঠিক যে নিজে না খেলে কেন না আনবে, কেন আনবে না, বউ তো ভালোবাসে। হাজব্যান্ডরা বাজারে গেলে আগে তো চিন্তা করবে যে বাড়ির সবাই কোনটা খায়, নাকি আমি যেটা ভালো খাই সেটা। ভাই আমি তো দেখিনি আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে আমার আমাদের বাপের বাড়িতেও দেখিনি, শ্বশুর বাড়িতেও দেখিনি যে হাজব্যান্ড যেটা খাবে না সেটা বাড়িতে বাজারে আনবে না, এটা হতে পারে না। হুম, ও সেটা বললো, ও অর্ধেক কথা তো মিথ্যে কথা বলে, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, সেটা যেমন ওর দিক থেকে বললো, এবার বরের দিক থেকেও বলি, কেন চিংড়ি মাছ আনেনি? একটু বেরিয়ে গেলে কি চিংড়ি মাছ, এত দিন বিয়ে হয়েছে। হ্যাঁ, আসলে কি জানো তো, এতদিন হাতে এই মাল্লুটা ছিল না এই পরিমাণ, এখন সমস্ত কিছু হচ্ছে, চিজ আসছে, চিংড়ি মাছ আসছে, কোনো দিন এটা করিনি, কোনো দিন ওটা করিনি, কোনো দিনটা করবে কি করে? আগের টাকাটা তো তবুও খরচা হতো, রোজগার করতো কষ্ট করে, আর এখন তো মানে পিছনটা মানে প্রচণ্ড ভারী, মানে ব্যাগটা আর কি, মানে ব্যাংক ব্যালেন্সটা, খারাপ কিছু ভেবো না, ব্যাংক ব্যালেন্সটা একটা মোটা থাকলে না তখন চিংড়ি মাছ, ইলিশ মাছ, আহ বিরিয়ানি সমস্ত কিছু চলে আসে। সেটাই ও ও বলতে পারছে না যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলোর তো ভালোই দাম আছে, চিংড়ি মাছগুলো কেন আনেনি। এটাই হচ্ছে মেন কারণ যে আগে পকেটে এই জোরটা ছিল না, এইভাবে খরচা করব। এখন পকেটের জোরটা হয়েছে, তাই সমস্ত কিছু হয়েছে। আর খালি এইটা গ্রামে করতাম না, আর কদিন এসছে বলো তো গ্রাম থেকে, কদিন এসছে এখন মানে এটা করতাম না। সেদিন আবার যখন যাচ্ছিল স্বামী স্ত্রী মিলে বলছিল কতদিন পরে গ্রামে এসছি, কতদিন পরে গ্রামে এসছি। আমার মনে হচ্ছে কি ও যেন একদম সত্যি দিল্লি, বম্বে, কলকাতা, ব্যাঙ্গালোর এরকম একটা শহরে ও যেন চলে এসেছে। মানে আচ্ছা হাম্মুখ মেয়ে একটা, কি বলতে হয় সে নিজেই জানে না, কি বলতে হয় সে নিজেই জানে না। অফারে পাপোশ কিনে কত বলবো সত্যি, একটা দুটো মিস হয়ে যায়। অফারে কিনেছে পাপোশ, সেই পাপোশে বসে খাওয়াচ্ছে ছেলেটাকে, বলছে বাবা বস, বাবা পাপোশটা নিয়ে আয়, এখানে বস। পাপোশে কেউ খায়? পাপোশ আসনে বসে খায়, সেখানে পাপোশ খাওয়াচ্ছে। তো ছেলেটা আনলো না এই ঠান্ডায়, ওই টাইলসগুলো থাই ফাইয়ে ঠান্ডা লাগে না, ছেলেটাকে বসিয়ে দিল ওই ঠান্ডার মধ্যে। যাদের বাড়িতে টাইলস আছে, মার্বেলস আছে, আমরা জানি না যে কি প্রচণ্ড ঠান্ডা ওগুলো। তো পাপোশ ছেলেটা আনলো না, বসিয়ে দিল নিচেতে। সত্যি আচ্ছা হুম্মুখ একটা মেয়ে বটে। তো এবারে আসি রান্নার দিকে গেল। রান্নার দিকে গিয়ে রান্না করলো চিংড়ি মাছের মালাইকারি। ভাইরাল একটা রেসিপি দেখে চিংড়ি মাছের মালাইকারি করলো। মিথ্যে কথাটা বোধহয় একটু কম বললেই ভালো হয়। চিংড়ি মাছের মালাইকারিতে সর্ষে বাটা পড়ে নাকি ভাই? আমি তো জানি না। হ্যাঁ, নারকেলের দুধ পড়ে, পেঁয়াজ রসুন বাটা পড়ে। অথেন্টিক করতে গেলে মানে হোটেলের মতো করতে গেলে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দাও, টক দই দাও। আর এ বলছে মানে ইয়ে পড়ে, যদিও বা অনেকে তবুও সামান্য সর্ষে একটু বেটে, পোস্ত একটু বেটে দিলেও দিতে পারে, আমি তাও দিই না, আমি জানি না, আমি সব করি না। কিন্তু সর্ষেটা, ওটা সর্ষের মালাইকারি হয়নি, কালারটা দেখেছো? মালাইকারির ওরকম কালার হয়? ওটা তো মানে পাতুরি টাইপের হয়েছে, সর্ষে বাটা ফাটা দিয়ে ওটা পাতুরি টাইপের করেছে। নারকেলের দুধটা ওর যা ইচ্ছে তাই দিয়েছে, যা পেরেছে তাই দিয়ে দিয়েছে। ওটা তোমার কালারটা দেখে কেউ বলবে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি? এই জন্য রান্নার চ্যানেল ভোগের বাসি বেঁচে গেছে। চিংড়ি মাছের মালাইকারির উপর দিকে সাদা, মানে নারকেলের দুধের জন্য একটা বেশ সুন্দর কালার আসে, তার উপরে ক্রিম ট্রিম ছড়িয়ে দিলে আলাদাই তার স্বাদ হয়, আলাদাই দেখতে হয়। জানি না, ও বলছিল খেতে ভালো। তো যাই হোক, যারা এসেছিলো তাদেরকে আনতে গেল, টাইটেলে দিয়েছিল দুই মা, হ্যাঁ, যাতে সবাই যায়, এই যে শাশুড়ি মা এসেছে, শাশুড়ি মা এসেছে। এগুলো হচ্ছে টেকনিক। ও বলে না যে টেকনিক একটা, মানে ক্লিক বেল্ট খেলতে হয় সেই। তো আমরা সবাই ভেবেছিলাম দুই মা মানে শাশুড়ি মাই হবে, অতটা খেয়াল করিনি এই পিকটা থামনেলে। তারপরে দেখি ধরধর করে অসুস্থ মানুষ নিচে নেমে তাদেরকে আনতে গেল। তাদেরকে তারা বাড়ি চেনে না, তার ছেলে আর ভাই অনেকক্ষণ আগেই গেছে তাদেরকে আনতে। দুই মা মানে ওর মায়ের বান্ধবী, সে নাকি তার কোলে পিঠেই নাকি সে মানুষ, মার কোলে পিঠে মানুষ হয়নি, এনার কোলে পিঠে পড়ে মানুষ হয়েছে। কিন্তু এতদিন তাকে কোথাও আমরা দেখিনি, ওদের বাড়িতেও কোনো অনুষ্ঠানে তোমরা কি দেখেছো আধা ঘন্টা ডিস্টেন্সে যে দুই মা মা হয়ে গেল, এত কিছু অকেশন হয়েছে, বিবাহবার্ষিক, ছেলের জন্মদিন, কোনোদিন এই মাকে দেখেছো? নতুন নতুন ফ্ল্যাটে এসেছে, নতুন নতুন সব গজাচ্ছে, বুঝলে? এবারে যারা আসলো, তোমরা দেখবে আমি থাম্বনেলে ছবিটা দিয়েছি, তারা কিন্তু হাতে করে কিছু এনেছিল, যেটা হাতে করে শাড়ি এতে কিন্তু তারা এরকম করে লুকোচ্ছিল। খুব একটা হয়তো কস্টলি জিনিস না, তাদের হয়তো আনইজি লাগছিল, হতেই পারে না, তাদের নিজেদের হয়তো খারাপ লাগছিল যে এমন কিছু দামি জিনিস নিচ্ছি না, ভিডিও করছে। তারা দুজনেই, একজনের কাঁধে ব্যাগ ছিল আর একজন যে নাকি ওর মায়ের বন্ধু, সমানে কালো একটা প্যাকেট সমানে শাড়ির আঁচলে লুকোচ্ছিল। এবং পিয়াও কীরকম কায়দা করে কিছু দেখালো না, এবং যাওয়ার সময় কিন্তু ওই প্যাকেটটা আর ছিল না, ওটা কিন্তু পিয়ার জন্য কিছু হয়তো গিফট এনেছিল বা বাচ্চাটার জন্য কিছু এনেছিল, কিন্তু পিয়া দেখেছে সেরকম একটা কিছু না, পিয়া কিন্তু বেশ কৌশল করে ওই জিনিসটা দেখালো না। ভিউয়ার্স, আমরা অনেক কিছু দেখি তো, আমরা দুটো চোখ দিয়ে দেখি, আর তোমরা অনেকগুলো চোখ দিয়ে আমাদেরকে দেখছো। যদি কিছু ভুল হয়ে যায়, যদি কিছু মিস করে যায়, অবশ্যই ধরিয়ে দেবে, মানুষ মাত্রই ভুল হয়, তাতে লজ্জার কিছু নেই, হতেই পারে ভুল। তারা খাওয়া দাওয়া করলো, নিজেই রান্না করে নিজেই বলছে অনেক কিছু আছে, অনেক কিছু আছে, যারা গেস্ট তারা না বলে এ বলে যাচ্ছে অনেক কিছু। আর এই জায়গাটাতেই আমার প্রশ্ন, হঠাৎ করে মা এলো এবং এত পদ রান্না হলো, তবে কি পাঁচ মাসের স্বাদ দিতে এলো, যেটা পঞ্চামৃত স্বাদ হয়, তবে কি সেটা হলো? কারণ বারবারই কিন্তু জানান দিচ্ছে প্রেগনেন্ট, পিঠে খেতে ইচ্ছা করে, চিংড়ি মাছ খেতে ইচ্ছা করে, এটা করা যাবে না, ওটা করা যাবে না। কিন্তু আবার কিন্তু ও বলছে সামনে একটা কি খাও, তো এই স্বাদের কথা বলে নিয়ে আগে আমার মনে হলো স্বাদ দিল, যার জন্য ওরা ইনভাইটেড ছিল। আবার ওর যে যা, তার যে ভাই, ভাইয়ের বউয়ের যে বাচ্চা হবে মিতু, মিতুর একটা প্রথম বেবি আছে, সেকেন্ড আবার একটা প্রেগনেন্ট হয়েছে, সেদিন স্বাদ হলো। তখন আবার মনে হয়েছিল পিয়া তখন বাড়িতে গেছিলো, কিন্তু মিতু স্বাদে যায়নি, মেবি ওদের মধ্যে অশান্তি হয়েছে, বা আমি যেটুকু জানি যে একজন মানে যার যে প্রেগনেন্ট তাকে নাকি অন্যের স্বাদ খেতে যেতে নেই। আমার সাথেও এই জিনিসটাই হয়েছিল, সেই জন্য আমি জানি শাশুড়ি মা বারণ মানে যেতে দেয়নি, একজনের স্বাদে নেমন্তন্ন করেছিল। তো আমার সেক্ষেত্রে মনে হচ্ছে সেই জন্যই কি ও মানে মিতুর স্বাদে যায়নি, নিজে একটা ক্যারি করছে সেই জন্য, বাচ্চা ক্যারি করছে সেই জন্য, নাকি অন্য কিছু, কি ব্যাপারটা কি? আবার খাট গোছাতে গোছাতে পরক্ষণেই বলছে যে সামনে আমার একটা ঝামেলা আছে। আর খাট যেমন ফ্ল্যাট বলেছিল সত্তর লাখের ওপরে ফ্ল্যাট হয় না, সেরকম খাট বলছে পঞ্চাশের নিচে ভালো খাট হয় না। হায় রে হায়, ও কি মানে কি লেভেলে। আমি রিসেন্ট আমার যে ছোটো ফ্ল্যাটে, নতুন যে ফ্ল্যাট নিয়েছি আমি, সেখানে আমি খাট কিনেছি, ওই যে সোফা কামবেড খাটগুলো হয় না, টেনে বড় করা যায়, সুন্দর দেখতে। ও যে রেটটা বলছে না, ওর থেকে অনেক কম দামে সুন্দর মজবুত দারুণ দেখতে একটা খাট আমি কিনেছি। হ্যাঁ, তো ঠিক আছে, আমারটা আমার ব্যাপার, কিন্তু ও বলছে তিরিশ চল্লিশের খাট ভালো হয় না, খাট ভালো হতে গেলে পঞ্চাশ লাগবে। হ্যাঁ, মানে একদম আকাশে উঠছে। তা কেন না, কেন না, অনেক টাকা তো আছে ব্যাংকে, অনেক তো মোটা টাকা তুলেছিস, কেন সেটা দিয়ে খাট? সেই খাট নিয়ে দেখবে ও একটা জন্মের নাটক করবে, করছেও করবেও। একটা খাট, একটা খাট, খাট কিনতে পারছি না, সামনে একটা ঝামেলা আছে। যদিও প্রেগনেন্ট হয়, কোনো কোনো জায়গায় মনে হচ্ছে প্রেগনেন্ট, আবার কিছুক্ষণ পরে এই যে বলছে সামনে একটা ঝামেলা আছে, তো প্রেগনেন্ট হলে কি ঝামেলা হবে? তখন আবার মনে হচ্ছে পেটে কোনো বড় অপারেশন কিছু না তো, সামান্য গল ব্লাডার বা আদার্স ছোটোখাটো কিছু।
তো আজকে তোমাদের আমি একটা কমেন্ট পিন করে দেবো। কালকের ভিডিওতে এক দিদিভাই হঠাৎ করে মনে পড়লো, আমার দিদিভাই কিনা আমি ঠিক জানি না, এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, ছোট্ট কি বড় আমি ঠিক বলতে পারবো না। তিনি লিখেছে তার সাথেও ঠিক এরকম একটা জিনিস হয়েছে। আরেকটা ফোন আমার হাতের কাছে নেই, আমি তাহলে সেটা পড়ে তোমাদেরকে শোনাতাম যে ওনারও নাকি এরকম একটা প্রবলেম হয়েছিল এবং এই উনি জানে এই প্রসেসটা কি, যদিও যদি প্রেগনেন্সি অবস্থাতে বাচ্চা ভালো আছে কি না আছে এই টেস্টটা করাতে হয়, তাহলে এই টেস্টটা করানো যায়, করা হয় এবং ব্যাপারটা মানে খুব রিস্কি এবং মানে ব্যাপারটা করতে সময় লাগে এবং খুব পেইনফুল। এবং উনি বলছেন যে উনি কমেন্ট করেছিল, কত বড় বদমাইশ মেয়ে দেখো, উনি প্রিয়াকে এই ধরনের কমেন্ট করেছিল ভালোর জন্য, ভালো কথা বলেছিল। এবার প্রিয়া কি করেছে যে ওদের গ্রামের সমস্ত কিছু সাদাসিধা লোকজন যাতে এই জিনিস যদি চোখে পড়ে বা যদি কেউ জেনে যায়, ও নাকি এনার ভালো কমেন্ট, পজিটিভ কমেন্ট কিন্তু ও কী করেছে ডিলিট করে দিয়েছে। মনে যদি পাপ না থাকে তাহলে এই ধরনের কমেন্টও ডিলিট করে কেন? কেন করেছে? যাতে ওর এই এই ট্রিটমেন্ট বা এই আদার সংক্রান্ত জিনিস অন্য কেউ জানতে না পারে, যেন জানতেই না পারে যে ও সত্যি সত্যি ওর কি হয়েছে, যে ইনি বলে দিচ্ছে যে তুমি এই টেস্ট করতে গেছিলে এই হয়েছে। ভাবতে পারো, আমি কমেন্টটা পেয়ে আজকে সকালবেলা বোধ হয় হ্যাঁ কমেন্টটা পড়েছি, আমি অবাক হয়ে গেছি যে ভালো কমেন্টস, পজিটিভ কমেন্টস, তাহলেও কেন কেন ডিলিট করলো? মনে যদি বদমাইশি না থাকে, এত বড় বদমাইশ। এই কথাটা হঠাৎ করে আমার মনে পড়ে গেল, ওটা যেটা ভেবেছিলাম ভিডিও শুরুতেই বলবো। হ্যাঁ, তো এবারে খাট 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 নিয়ে তো চললো, খাটও কিনবে না, দামি খাট হলে তবেই কিনবে, অর্ডিনারি খাট কিনবে না। ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছেন দিল্লি থেকে, তিনি বলছেন প্লাইয়ের খাট আমি কিনেছি, প্লাইউডের খাট অনেক দিন টেকে। কেন, কে বলেছে টেকে না? এখন প্লাইউডের কাবার, প্লাইউডের কেক কজন কিনতে পারে বলো তো? সেগুন কাঠের ভারী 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 কাঠ কজন কিনতে পারে? এই যে বড় বড় সমস্ত ফ্ল্যাটগুলোতে নতুন যে ফার্নিচারগুলো হচ্ছে, সেখানে বড় বড় কাবার্ড ফাবার্ড এই সেই সমস্তটাই তো তোমার প্লাইউডের প্লাইউডের খাট টেকে না। হ্যাঁ, এ দামি কাঠের খাট কিনবো, না হলে আমি খাট কিনবো না, এখন আমার ঝামেলা চলছে। এবারে আসি সর্বোপরি, সমস্ত কিছু হলো, খাওয়া দাওয়া হলো, এবারে মাঝখানে কিছু আর বলছি না, একেবারে রাত্রিবেলা কীরকম ডাহা মিথ্যে কথা বললো, মানে দেখে যাচ্ছি ভিডিওটা, মাথা থেকে আগুন বেরোচ্ছে, মিথ্যে কথা লিমিট আছে। বলছে এখন ভাত খাবো, দুপুরে ভাত খাইনি। আবার আমি ভাবলাম আমি তো ভুল হতে পারি, দেখি তো গিয়ে আবার পিছনে ভিডিওটা। দুপুরবেলা বলেছিল যে আমি একটু কালকে ফ্রাইড রাইস খাবো, যেটা নাকি ওর মা চিনি ফিনি নুন টুন দিয়ে আরেকটু করে ভালো করে করেছে করেছে। ও বললো মালাইকারিটা দিয়ে ভাত খেয়েছি আর আলাদা করে ফ্রাইড রাইস খেয়েছি। যেই মেয়ে খায় সেই মেয়ে সন্ধ্যেবেলা মিথ্যে কথা বলে বলো তো? অন্যেরটা বলতে পারে যে ও খায়নি, ছেলে খায়নি, বর খায়নি, নিজে খেয়ে দুপুরবেলা সে সন্ধ্যেবেলা ভুল হয়ে যেতে পারে কখনো? হ্যাঁ, মিথ্যুবাদী অসভ্য মেয়ে। সে রাত্রিবেলা বলছে দুপুরবেলা তো ভাত খাওয়া হয়নি, মানে বললাম না ক্যামেরাটা অন করে ও শুরু করে, কি লোকাবো কি ঘাটবো কি বলবো। সে রাত্রিবেলা বললো আমি এখন ভাত খাবো, দুপুরবেলা ভাত খাওয়া হয়নি।
এবং আমি আজকে ভিডিওটা আবার যখন দেখলাম তখন দেখলাম কমেন্ট বক্সে এরকম একজন কমেন্ট করেছে, ও তাকে রিপ্লাই দিয়েছে, সব কথা কি সেভাবে কি বলা যায়, একটু ভুল হয়ে যায়, একটু ভুল, এগুলো মিথ্যে কথা, এগুলো ভুল নয় পিয়া, তুমি যেগুলো করছো কোনোটা ভুলবশত নয়, ভুলবশত নয়, এগুলো মিথ্যে কথা। একটা মানুষ দুপুরবেলা ভাত খেয়ে সে রাত্রিবেলা বলে দুপুরবেলা ভাত খায়নি, হ্যাঁ কত বড় আহাম্মক, কত বড় আহাম্মক তুমি। পুরো ভিডিওতে ভুল ভাল, সারাক্ষণ অফারে যাচ্ছে, অফারে কিনছে, আর সমস্ত কিছু এটা ওটা কিনছে, একটা খাট নিয়ে আজকে নাটক শুরু করেছে। আমার মন বলছে কখনো প্রেগনেন্ট, ওর মা সাথ দিতে এসেছে এখানে, যার জন্য অত কিছু রান্না বান্না। আবার কখনো মনে হচ্ছে যে না, তাহলে ও বললো কেন, ও ওইভাবে খাটে উঠে চাদর কী করে ভাঁজ করছে, আবার কি করে বলছে যে সামনে আমার একটা ঝামেলা আছে। কারণ এই প্রেগনেন্সি যদি হয় এটা তো একটা আনন্দের কথা, ঝামেলা তো বলবে না, জানি না ও সব পারে। যেমন বলছে চিংড়ি মাছের ওই যে কি রডগুলো খেলে চুলকানি হয়, রডগুলো খেলে চুলকানি কতটা হয় জানি না, আমি জানি পেট খারাপ হয়, এটুকু আমি জানি। চষি পিঠা আমি কোনোদিন শুনিনি, আমি শুনেছি চুষি পিঠা। আমরাও বাঙাল, আমাদের টার্মগুলো বাঙালদের মতোই, কিন্তু আমি চষি পিঠা শুনিনি। সেদিনকে খাট লাগানোর সময় যেটা বলছিল নতুন মেকানে এসেছে, নতুন মেকানে এসেছে, বলিস না মিস্ত্রি বল না, কে বলেছে তোকে মেকানে বলতে? কে বলেছে তোকে মেকানে বলতে? মিস্ত্রি বল। ইংলিশ যখন ওই শর্টগুলো করে তো, আমি ইংলিশ শিখে ফেলেছি, আমি ইংলিশ শিখে ফেলেছি বলে ছোটো ছোটো শর্ট করে, আর সত্যি সত্যি রিয়েল লাইফে ওর এটাই হয়েছে। বেশি ইংলিশ মারতে গিয়ে একেবারে যা তা। হুম মা এসেছে, ওই মাকে দেখে কি তোমাদের মনে হলো বন্ধুরা যে এর সাথে এত ক্লোজ? একবারও দেখেছো ওকে একটু জড়িয়ে ধরতে বা সেরকম কিছু করতে? এর আগে কখনো দেখেছো? খুব একটা তো দূরে না, ও তো মনে হচ্ছে যেন ও একদম মানে ইন্ডিয়া থেকেও লন্ডন চলে গেছে, এতটা ডিস্টেন্স। হ্যাঁ, গ্রামের বাড়িতে রিল রিলস পারতাম না, অত সুন্দর গ্রাম্য পরিবেশে ধান খেতে পান খেতে রিলস করে বেড়াতো, আর মিথ্যে কথা বলছে ওই বাড়িতে রিলস ফিলস করতে পারতাম না। ফ্ল্যাটে এসে ভালো রিলস হয়, ফ্ল্যাটে এসে ভালো রিলস হয়। প্রত্যেকে বলছে তুমি গ্রামের বাড়িতে যাও তো, গ্রামের বাড়িতে ভালো করে তুমি ভিডিও দাও। ও যাবে গ্রামের বাড়ি, দেখবে এবার ওই বাড়ি হয়তো বিক্রি করবে না কি করবে তা কে জানে, ওই জানে। ওর গতিবিধি বোঝা খুব মুশকিল। আচ্ছা আচ্ছা ব্লগারদের থেকে নাকে চোখে মিথ্যে কথা বলে বেড়াচ্ছে এই মেয়েটি। তো বন্ধুরা আজকে ভিডিওটা অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি পাশে থেকো, যারা অলরেডি পাশে থেকেছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা। আচ্ছা, ভিডিওর শেষে একটা কথা আমি বলে নি, ভুলে গেছিলাম। নতুন চ্যানেল একদম মাথা থেকে বার হয়ে গেছিলো, ওর বরের নতুন চ্যানেল, সেই চ্যানেলটি ও প্রমোট করবে না বলছে, বললে যদি তোমরা জেনে যাও। আরে চ্যানেল খোলে কি ফেমাস হওয়ার জন্য? তো চ্যানেলটা তো খুলছেই ফেমাস হওয়ার জন্য, তাহলে কি চাইছে ও যে এই ভিউয়ার্সরা ওখানে না যাক, ওখানে আরও মিথ্যে কথা বলে ভিউজ কামাতে সুবিধা হবে। হ্যাঁ, যেভাবে লাইভ করছে মনে হচ্ছে ওর শরীর খারাপ। নাইটির লাইভ করলো কালকে, আমি যদিও পুরোটা দেখিনি, একটুই দেখতে পাইনি, আমি জাস্ট থাম্বনেল দেখেছি আর ভিডিওটা দেখেছি। ওর বরের চ্যানেল ও এই চ্যানেলে এসে প্রমোট করবে না, বুঝতে পারছো? এপি ব্লগকে ভোগের বাঁশি বাজিয়ে সাইডে সরিয়ে রাখলো, এই চ্যানেলটাতে ভিডিও দিচ্ছে। এবার বরের নতুন চ্যানেল, সেই চ্যানেলে বর কাজ করছে, যেটাও মানে সবাইকে বলবে না। কিসের চ্যানেল হবে ওটা? আর প্রমোট করবে না, বরের চ্যানেল প্রমোট করবে না, তাহলে আমরা জানতে পেরে যাবো। তো চ্যানেল খুলেছে কি চুরি করে লুকিয়ে রাখার জন্য আলমারিতে, ওই জন্য চ্যানেল খুলেছিলে যে যাতে কেউ জানতে না পারে।
মিথ্যেবাদী লিমিট আছে, বরের চ্যানেল ও এখানে বলবে না। এইটুকুই বলার ছিল। ভিডিওটা শেষ করে ফেলেছিলাম, তারপরে আবার মনে পড়লো যে চ্যানেলের কথা বলিনি, এটুকুই বলার ছিল। আবার একটু দেখে নিয়ে কষ্ট করে। টাটা।